আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একদম বীজগণিতের শুরু, অর্থাৎ শিকড়। শিকড় থেকে তোমাকে ভালোভাবে শিখতে হবে। Just wait a few minute. জি, যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে বীজগণিত শিখতে হলে তোমাকে যে বিষয়গুলো আগে খেয়াল করতে হবে সেই বিষয়টা একদম তুলে ধরে বলবো এখানে। তোমাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে এই বিষয়গুলোকে আয়ত্ত করে আত্মস্থ করে প্রয়োগ করতে হবে, অন্যথায় তুমি কিন্তু বৃথা যাবা, মুখস্থ বিদ্যা হয়ে যাবে। তোমাকে এই বিষয়গুলো অবশ্যই শিখতে হবে। I mean আমার কাছে যারা পড়তে আসে তাদেরকে অন্তত আমি এই বিষয়গুলো শিক্ষা দিব। হতে পারে সেটা কোন লেভেলে তুমি হয়তো জানো না, ক্লাস সিক্স এটা তুমি পড়ে আসছো, আর যারা ক্লাস সিক্সে আসো তারা ভালো করে বুঝতে পারতেছো যে এটা তোমাদের জন্য। ওকে, বীজগণিতের ভিত্তি শিকড় থেকে শিখবো ইনশাল্লাহ, roots. আর আমার প্রাইভেটের নাম হচ্ছে roots private centre. Three x square একটি পথ, এখানে থ্রি এক্স স্কোয়ার এই যে একটা লেখা আছে এইটা হচ্ছে একটি পথ। এক্সটা হচ্ছে চলক বা ভিত্তি, আর এই যে এক্সের বাম পাশে সেটা হচ্ছে সাংখ্যিক, আর এই যে এক্সের উপরে একটা টু লেখা সেটা হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক, যাকে ইংলিশে বলা হয় স্কোয়ার এবং বাংলায় বলা হয় বর্গ। অর্থাৎ এই স্কোয়ার বা বর্গ হচ্ছে তার নিকনেম, মানে ডাক নাম। ঠিক এভাবে তুমি যেটা এবার দেখবা যে থ্রি সরি এক্স কিউব, এটাকে রিডিং বলতে হয় এক্স কিউব, মানে এক্স কিউব বলো যেটা তোমরা। এই যে এক্স, এটা একটা চলক বা ভিত্তি। এক্স এর কি বামে কোনো সংখ্যা লেখা আছে? না। তাহলে বুঝতে হবে এটা একটা একটা এক্স, মানে একটি এক্স, মানে এক তাহলে সাংখ্যিক সহগ কত? অর্থাৎ চলকের বাম পাশে যেটা থাকবে সেটা হচ্ছে সাংখ্যিক সহগ, আর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ার বা ঘাত। I mean x এর সামনে মানে বাম পাশে কোনো কিছু নাই, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে এর সাংখ্যিক সহগ হচ্ছে ওয়ান, যেটা দেখা যায় না। আর উপর যে তিন আছে, উপরের তিন হচ্ছে পাওয়ার মানে থ্রি, এটা হচ্ছে পাওয়ার বা ঘাত, বা একে বলে সূচক, লগারিদমের ভাষায় সূচক। আর এর একটা নিকনেম আছে কিউব, এবং এর বাংলায় বলা হয় ঘন।
এইবার আসলাম এক্স এর কাছে, আবারও এক্স। স্যার এক্স এর বামে তো কিছু নাই, তাহলে বুঝতে হবে এক্স এর বামে একটা ওয়ান আছে। I mean বাম পাশে থাকে সহগ, কোনো কিছু নাই, তাই সাংখ্যিক সহগ হচ্ছে ওয়ান। উপরে কি কিছু আছে? না, নাই। তাহলে উপরে একটা পাওয়ার আছে, এটা হচ্ছে পাওয়ার বা ঘাত, সেটা হচ্ছে ওয়ান। উপরে নাই, সেটা পাওয়ার বা ঘাত, সেটা ওয়ান। ওকে, এইবার দেখলাম seven x to the power eight, এটাকে ডাকবেন মানে আপনি এইভাবে যে x seven x to the power eight. এখন এক্সটা কি? নিশ্চয়ই তোর মুখস্থ হয়ে গেছে, এটা চলক বা ভিত্তি। এক্সের বামে কে থাকে? সহগ, আর যেহেতু এটা সংখ্যা তাই কি বলতে হবে? সাংখ্যিক সহগ। কত? সেভেন। উপরে যেন কি থাকে? পাওয়ার বা ঘাত, লগারিদমের ভাষায় কি বলা হয়? সূচক। আর একটা নিকনেম মানে ডাকনাম আছে, সেটা কি? To the power eight. এখন কথা বলি, এই যে তুমি কিউব দেখছো না, টু কে বলা হয় স্কোয়ার, থ্রি কে বলা হয় কিউব বা ঘন। উপরে যদি কিছুই না থাকে তাহলে ওয়ান, ওটা বলতে হয় না। এখন থ্রির যদি বেশি থাকে, মানে ফোর ফাইভ সিক্স বা ফোর থেকে অসংখ্য সংখ্যা যদি থাকে, তাদেরকে বলতে হবে টু the power eight. এটাও কিন্তু একটা পাওয়ার বা ঘাত।